হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের বাংলা বইয়ের পাঠ ৮ অর্থাৎ রয়েল বেঙ্গল টাইগার নামে যে পাঠটি রয়েছে, আমরা কিন্তু আজকে এই পাঠটির উপরে ক্লাসটি নিতে চলেছি। তো এই ক্লাসে আমরা রয়েল বেঙ্গল টাইগারের পাঠটি অর্থাৎ পৃষ্ঠা ৪২ থেকে ৪৬ পর্যন্ত সম্পূর্ণ সমাধান করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করে দেওয়া যাক। তো আমাদের পাঠ ৮-এর নাম রয়েল বেঙ্গল টাইগার। তো তোমরা ছবিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছ এটি কিন্তু রয়েল বেঙ্গল টাইগার। তো চলো এর সম্পর্কে জানা যাক। রয়েল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। এ দেশের মানুষের কাছে এটি বাঘ নামে পরিচিত। বাঘ দেখতে যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর এর আচরণ। বাংলাদেশের সুন্দরবনে এই প্রাণী দেখা যায়। পৃথিবীতে অনেক প্রজাতির বাঘ আছে, কিন্তু রয়েল বেঙ্গল টাইগার সবচেয়ে রাজসিক। বাঘের গায়ের রং হলুদ থেকে গাঢ় কমলা হয়ে থাকে। এর গায়ে কালো রঙের ডোরাকাটা দাগ আছে। বাঘের পেটের দিকটা সাদা। একটি বাঘের দৈর্ঘ্য ২২০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে আর লেজ ৬০ থেকে ১১০ সেন্টিমিটার। কাঁধের দিকে বাঘের উচ্চতা ১০০ সেন্টিমিটারের মতো। পুরুষ বাঘের গড় ওজন ২২০ কেজি আর বাঘিনীর গড় ওজন ১৪০ কেজি। বাঘ বিড়াল প্রজাতির সবচেয়ে বড় প্রাণী, তাই বিড়ালকে বলা হয় বাঘের মাসি। বাঘ খুব দক্ষতার সঙ্গে শিকার ধরতে পারে। এদের দৃষ্টি, শ্রবণ ও ঘ্রাণ শক্তি খুবই প্রখর। বাঘের আছে শক্তিশালী থাবা। থাবার নিচের অংশ নরম ও পুরু, তাই চলার সময় শব্দ হয় না। শিকার ধরার সময় থাবা থেকে নখর বেরিয়ে আসে। খাবার চিবানোর জন্য এদের রয়েছে তীক্ষ্ণ ও ধারালো দাঁত আর মজবুত চোয়াল। একটি বাঘ সাধারণত প্রতিদিন ৭ থেকে ৮ কেজি খাবার খায়। হরিণ, শূকর, বানরের মাংস ইত্যাদি বাঘের প্রধান খাদ্য। বাঘ খুব ভালো সাঁতার কাটতে পারে। বলা হয়ে থাকে সে নদী বা খাল পার হওয়ার সময়ে ঠিক সোজাসুজি এগিয়ে যায়। যদি স্রোতের কারণে কিছু দূর সরে যায় তবে আবার ঠিক আগের জায়গায় ফিরে আসে। এরা সাধারণত ৩০ থেকে ৩৫ বছর বাঁচে। বাঘিনী ৩ বছরের অন্তর ৩-৪টি করে বাচ্চা দেয়। বাচ্চারা প্রায় ১ বছর তাদের মায়ের সঙ্গে থাকে। এক একটি পুরুষ বাঘ বনের একটি নির্দিষ্ট অংশ জুড়ে রাজত্ব করে। সেই রাজত্বে সে অন্য পুরুষ বাঘকে ঢুকতে দেয় না। পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঘের ভূমিকা আছে। যেমন বাঘের কারণে মানুষ সুন্দরবনে ঢুকতে ও বনের গাছ কাটতে ভয় পায়। তবে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে বাঘের জীবন বিপন্ন হয়। তাছাড়া কিছু লোক চামড়া ও অন্যান্য প্রত্যঙ্গের লোভে বাঘ মেরে ফেলে। তাই সুন্দরবনে দিন দিন বাঘের সংখ্যা কমছে। রয়েল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। পৃথিবীতে বাংলাদেশের পরিচিতি ও গৌরব বাড়িয়েছে এই প্রাণী। আমাদের দায়িত্ব সুন্দরবনকে রক্ষা করা, না হলে বাঘ বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে যাবে। তো এই ছিল পাঠটি। এরপরে দেখো রয়েছে অর্থ জেনে নেই।
ঘ্রাণ শক্তি অর্থ গন্ধ নেওয়ার ক্ষমতা। চিরতরে অর্থাৎ চিরকালের জন্য। থাবা মানে কোনো জন্তুর সামনে পায়ের নখযুক্ত তালু। দৃষ্টিশক্তি দেখার ক্ষমতা। পরিবেশের ভারসাম্য অর্থাৎ পরিবেশের উপাদানের মধ্যে সামঞ্জস্য। প্রখর এর অর্থ হলো তীব্র। প্রত্যঙ্গ অর্থাৎ শরীরের অংশ। বিপন্ন অর্থাৎ সংকটে পড়েছে এমন। এরপরে রয়েছে রাজসিক। রাজসিক অর্থ রাজার মতো। এরপরে রয়েছে শ্রবণ শক্তি অর্থাৎ শোনার ক্ষমতা। তো দেখো আমরা চলে এসেছি অনুশীলনীতে। তো দেখো অনুশীলনীর প্রথমেই একে বলেছে খালি জায়গায় শব্দ বসাই। তো চলো শূন্যস্থানটি পূরণ করে ফেলি। তো এখানে খেয়াল করো, কতে বলেছে বাঘটি ড্যাশ গতিতে দৌড়ে শিকার ধরল। এখানে শূন্যস্থানে বসবে ক্ষিপ্র, অর্থাৎ বাঘটি ক্ষিপ্র গতিতে দৌড়ে শিকার ধরল। এরপর খতে বলা হয়েছে শিকার ধরার সময় বাঘের থাবা থেকে বেরিয়ে আসে ড্যাশ। উত্তর হলো নখর। এরপর গতে বলেছে মেয়েটির স্মরণ শক্তি ড্যাশ। উত্তর হবে প্রখর। এরপরে ঘতে বলেছে বাঘটি ড্যাশ ভঙ্গিমায় বসে আছে। উত্তর হলো রাজকীয়। এরপরে উম নম্বরে বলেছে সুন্দরবন ধ্বংস হতে থাকলে বাঘের জীবন ড্যাশ হবে। উত্তর হলো বিপন্ন হবে। এরপরে চতে বলেছে কাজটি ড্যাশ সময়ের মধ্যে শেষ করতে হবে। উত্তর হলো নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। এরপর ছতে বলেছে পরিবেশের বিপর্যয়ের কারণে প্রকৃতির ড্যাশ নষ্ট হচ্ছে। উত্তর হলো ভারসাম্য নষ্ট হচ্ছে। তো এই ছিল শূন্যস্থানের উত্তরগুলো। তো দুয়ে বলেছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তো চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো দেখো প্রথমেই কতে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? উত্তর হলো বাংলাদেশের জাতীয় পশুর নাম রয়েল বেঙ্গল টাইগার। এরপর খতে বলেছে কোন কোন বৈশিষ্ট্য বাঘকে দক্ষ শিকারী বানিয়েছে? উত্তর হলো প্রখর দৃষ্টি, শ্রবণ ও ঘ্রাণ শক্তি, শক্তিশালী থাবা, ধারালো দাঁত ও মজবুত চোয়াল বাঘকে দক্ষ শিকারী বানিয়েছে। এরপর গতে বলেছে রয়েল বেঙ্গল টাইগার কমে যাওয়ার কারণ কি? উত্তর হলো প্রাকৃতিক দুর্যোগ ও মানুষের চামড়া এবং অন্যান্য প্রত্যঙ্গের লোভে বাঘ হত্যা করার কারণে রয়েল বেঙ্গল টাইগারের সংখ্যা কমে যাচ্ছে। এরপর ঘতে বলেছে বিড়ালকে বাঘের মাসি বলা হয় কেন? এর উত্তর হলো বাঘ বিড়াল প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রাণী হওয়ায় বিড়ালকে বাঘের মাসি বলা হয়। এরপর উমতে বলেছে বাঘের সাঁতারের ব্যাপারে কি বলা হয়েছে? এটার উত্তর হলো বাঘ খুব ভালো সাঁতার কাটতে পারে এবং নদী বা খাল পার হওয়ার সময় সোজাসুজি এগিয়ে যায়।
তো এই ছিল সকল প্রশ্নের উত্তর। চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো তিনে বলা হয়েছে পাঠ থেকে কে, কি, কখন, কোথায়, কেন, কিভাবে ইত্যাদি ব্যবহার করে প্রশ্ন তৈরি করি। তো চলো আমরা প্রশ্নগুলো তৈরি করে ফেলি। তো দেখো, কে দিয়ে আমরা প্রশ্ন তৈরি করেছি বাংলাদেশের জাতীয় পশু কে। এরপরে কি দিয়ে প্রশ্ন তৈরি করেছি, বাঘের প্রধান খাদ্য কী। এরপর কখন দিয়ে প্রশ্ন করেছি, বাঘিনী কখন বাচ্চা দেয়। এরপরে কোথায় দিয়ে প্রশ্ন করেছি, রয়েল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়। এরপর কেন দিয়ে প্রশ্ন করেছি, পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঘের ভূমিকা কেন গুরুত্বপূর্ণ। এরপরে কিভাবে দিয়ে প্রশ্ন করেছি, বাঘ কিভাবে নিঃশব্দে শিকার ধরতে পারে। তো এই ছিল কে, কি, কখন, কোথায়, কেন এবং কিভাবে দিয়ে বিভিন্ন প্রশ্ন তৈরি। তো চলো দেখে নিই এরপর চারে কি বলা হয়েছে। তো দেখো, এইবার চারে বলা হয়েছে বিপরীত শব্দ লিখি এবং সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো চলো এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য তৈরি করি। তো স্টুডেন্টস খেয়াল করো, এখানে প্রথম শব্দটি হচ্ছে নরম। নরমের বিপরীত শব্দ হলো শক্ত। তো শক্ত দিয়ে বাক্য গঠন হলো বাঘের থাবা খুব শক্ত। এরপরের শব্দটি হলো সুন্দর। সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত এবং কুৎসিত দিয়ে বাক্য গঠন হলো বাঘ দেখতে কুৎসিত নয় বরং সুন্দর। এরপরের শব্দটি হলো সোজা। সোজার বিপরীত শব্দ হলো বাঁকা। তো বাঁকা দিয়ে বাক্য গঠন হলো নদী বাঁকা পথে চলে। এরপরের শব্দটি হলো তীক্ষ্ণ। তীক্ষ্ণর বিপরীত শব্দ হলো ভোঁতা। তো ভোঁতা দিয়ে বাক্য গঠন হলো বাঘের দাঁত ভোঁতা নয়। এরপরের শব্দটি হলো মজবুত। মজবুতের বিপরীত শব্দ হলো দুর্বল। তো দুর্বল দিয়ে বাক্য গঠন হলো দুর্বল প্রাণী বাঘের শিকার হয়। তো এই ছিল এটার উত্তর। তো চলো দেখে নেই এরপরে কি রয়েছে। দেখো, পাঁচে বলেছে চারপাশে কোন কোন পশু পাখি দেখি তার একটি তালিকা তৈরি করি। তো চলো আমরা তালিকাটি দেখে নেই। তো আমরা আমাদের চারপাশে যে পশু পাখিগুলো দেখতে পাই তার মধ্যে থেকে আমি ৮টি পশু পাখির নাম লিখেছি। সেগুলো হলো ছাগল, কুকুর, বিড়াল, মুরগি, কবুতর, কাক, চড়ুই এবং হাঁস। তো এই ছিল আমাদের ৫ নম্বর প্রশ্নের সমাধান। চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো এরপরে ৬ দেখো একটি ছবি দেখতে পাচ্ছি, বলেছে ছবি দেখে অনুচ্ছেদ লিখি। তো চলো এই ছবিটি দেখে আমরা অনুচ্ছেদ লিখে ফেলি। তো অনুচ্ছেদটি হচ্ছে, ছবিতে দেখা যায় একটি নদীর পাশের সুন্দর বনভূমি। নদীর পানিতে একটি নৌকা ভাসছে। নৌকায় একজন মাঝি বসে আছে। নদীর ধারে আরেকজন লোক দাঁড়িয়ে আছে। চারপাশে সবুজ গাছপালা দেখা যায়। বনের ভেতরে হরিণ ঘুরে বেড়াচ্ছে। পরিবেশটি খুব শান্ত ও মনোরম। এই ছবিটি গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছে। তো এই ছিল ছবিটি দেখে অনুচ্ছেদ লিখন। তো আমরা কিন্তু এই অনুশীলনীটিও সম্পূর্ণ করে ফেললাম। অর্থাৎ পৃষ্ঠা ৪২ থেকে পৃষ্ঠা ৪৬ পর্যন্ত আমরা সমাধানগুলো দেখে নিলাম। তো আমাদের কিন্তু এই পাঠ ৮ও ডান।
তো শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। আজকের ক্লাসে কিন্তু আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ৮-এর সকল প্রশ্নের সমাধান করলাম। তো তোমাদের যদি এই ক্লাসে কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, তোমাদের যদি অন্য কোনো বিষয়ের যে কোনো ক্লাসের প্রয়োজন হয় তাহলে কিন্তু সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি এই ক্লাসটি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো, যেন এই ক্লাসটি দেখে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে কিন্তু তোমার কাছেই নোটিফিকেশন পৌঁছে যাবে। তো নতুন কোনো ক্লাস আসা পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো। সকলকেই ধন্যবাদ।